আইসক্রিম কুলফি আমরা সচরাচর খেয়ে থাকি। এখন যেহেতু আমের সিজন চলছে, তাই পাকা আম দিয়ে অবশ্যই তৈরি করুন mango phirni. এই mango phirni বানানোর জন্য সবার প্রথমে আমগুলোকে কেটে নিচ্ছি। আমের পাল্প খুব ভালো করে বের করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে একদম স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আগের থেকেই বাসমতি চাল আর কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একদম এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এইদিকে কড়াইয়ের মধ্যে দুধ বসিয়ে ফ্লেভারের জন্য এলাচ, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর পেস্ট করা চাল এবং কাজু বাদাম দিয়ে আবারও দশ মিনিট ভালো করে কুক করে নিয়েছি। এই পর্যায়ে আমের পিউরি দিয়ে খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। তারপর দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়ে কাজু বাদাম গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। এবার এই ফিরনিটাকে মাটির পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর ফ্রিজের মধ্যে দু থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজের করে নিয়েছি। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা mango phirni. অবশ্যই এই গরমে এই mango ফিরনিটি বানিয়ে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে।